একটা ছোট শহরে অর্পণ থাকেন, বয়স পঁয়ত্রিশ, চাকরি করেন প্রাইভেট কোম্পানিতে। প্রতি মাসে বেতন পেলেই তিনি ব্যাংকে গিয়ে কিছু অংশ জমিয়ে রাখতেন। তার মনে হতো ব্যাংকে রাখলে সবথেকে সেফ, টাকা তো হারাবে না। বছরের পর বছর তিনি এই কাজ করে গেছেন, কিন্তু একদিন একটা ঘটনা তার চোখ খুলে দিল। একদিন সকালে অফিস যাওয়ার সময় অর্পণ এক পুরনো স্কুল বন্ধু রাহুলের সাথে দেখা হলো। রাহুল একেবারেই বদলে গেছে, ভালো গাড়ি, সুন্দর বাড়ি আর মুখে আত্মবিশ্বাসের হাসি। অর্পণ অবাক হয়ে জিজ্ঞাসা করলো, দোস্ত, তোর তো আমার মতনই স্যালারি ছিল, এত উন্নতি করলি কিভাবে? তখন রাহুল অর্পণকে বলছে, তুই এখনো ব্যাংকে টাকা জমা? বলছে, হ্যাঁ, তো ব্যাংকেই তো সবচেয়ে নিরাপদ। রাহুল বলে, ব্যাংকে সেফ বটে, কিন্তু ইনফ্লুয়েন্সারের সাথে রেস দিতে পারবে না। তুই ব্যাংকে ফাইভ পার্সেন্ট সুদ পাচ্ছিস, কিন্তু জিনিসপত্রের দাম সেভেন থেকে এইট পার্সেন্ট হারে বাড়ছে, মানে তোর টাকার ভ্যালু আসলে কমছে। অর্পণ প্রথমে বিশ্বাস করতে পারছিল না, কিন্তু রাহুল যখন কাগজে কলমে হিসাব দেখালেন তখন তার মাথা ঘুরে গেল। সত্যিই তো, ব্যাংকে টাকা রেখে তিনি ভেবেছেন সঞ্চয় বাড়ছে, অথচ আসলে ক্রয় ক্ষমতা কমছে। সেই দিন থেকেই অর্পণ খোঁজ শুরু করলো ব্যাংকের বাইরে আর কি কি জায়গায় টাকা রাখা যায়, যাতে সেভও থাকে আবার বাড়তেও পারে। এই ঘটনা শুধু অর্পণের একার নয়, এরকম ঘটনা প্রত্যেক বছর হাজার হাজার শোনা যায়। যাতে এরকম ঘটনা আর না ঘটে তার জন্যে আমি সেফলি এবং হাই রিটার্ন ইনভেস্টমেন্ট আইডিয়া দেবো, যাতে আপনি নিশ্চিন্তে বিনিয়োগ করতে পারেন। প্রথম আইডিয়া, পোস্ট অফিসের বিভিন্ন স্কিম। ভারতে পোস্ট অফিস শুধু চিঠি বা পার্সেল পাঠানোর জায়গা নয়, বরং কোটি কোটি মানুষের জন্য এটি একটি বিশাল সঞ্চয় ও বিনিয়োগের ভরসা। সাধারণ মানুষ যারা ঝুঁকি নিতে চান না, তাদের জন্য পোস্ট অফিসের স্কিম একটি সেরা পছন্দ। পোস্ট অফিসের প্রধান স্কিমগুলি হলো যেমন সেভিংস অ্যাকাউন্ট, আরডি অর্থাৎ রিকারিং ডিপোজিট যা পাঁচ বছরের জন্য হয়, টাইম ডিপোজিট অর্থাৎ টিডি যা এক থেকে পাঁচ বছরের জন্য হয়ে থাকে, N S C, P P F, K V P, M I S। Post অফিসে যে কোনো স্কিমে বিনিয়োগ করা বহু সুবিধা থাকে। সরকারি গ্যারেন্টি, তাই ঝুঁকি একেবারেই নেই। নির্দিষ্ট সময় নির্দিষ্ট রিটার্ন, আয়কর ছাড়। তবে বেশ কিছু স্কিমে যেমন পিপিএফ, এনএসসি, এসসিএসসি এর ক্ষেত্রে গ্রাম ও শহরে সব জায়গায় সহজেই দেখতে পাওয়া যায়, যা সহজলভ্য। তবে সুবিধার পাশাপাশি বেশ কিছু অসুবিধাও নিয়ে আসে, যেমন রিটার্ন তুলনামূলকভাবে খুবই কম, দীর্ঘমেয়াদে গ্রোথ খুবই কম দেখতে পাওয়া যায়, মাঝপথে টাকা তুলতে গেলে পেনাল্টি লাগার সম্ভাবনা থাকে একটা। যারা ঝুঁকি নিতে চান না, অবসরপ্রাপ্ত ছোট আয়ের মানুষ, তাদের জন্য পোস্ট অফিসের যে কোনো স্কিম সবচেয়ে বেস্ট হবে।
দ্বিতীয় idea mutual fund. Mutual fund হলো এমন একটি বিনিয়োগ ব্যবস্থা যেখানে অনেক মানুষের টাকা একসাথে একটি ফান্ডে জমা হয় এবং বিশেষজ্ঞ ফান্ড ম্যানেজাররা বিভিন্ন শেয়ার, বন্ড বা ডিবেঞ্চারে বিনিয়োগ করেন। তবে আমাদের মাথায় রাখতে হবে, মিউচুয়াল ফান্ড বিভিন্ন প্রকার ফান্ড রয়েছে। আপনাদের প্রথম থেকেই জেনে রাখা দরকার, না হলে ভবিষ্যতে বিপদে পড়তে পারেন। যে ফান্ডগুলি খুবই জনপ্রিয়, যেমন ইকুইটি ফান্ড মানে শেয়ার বাজারে বিনিয়োগ, ডেট ফান্ড মানে সরকারি বন্ড বা সরকারি সিকিউরিটিতে বিনিয়োগ, ইন্ডেক্স ফান্ড, এসআইপি মানে সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান, প্রতি মাসে কিছু অংশ টাকা বিনিয়োগ করতে হয়। এসআইপির বেশ কিছু সুবিধা রয়েছে, যেমন প্রফেশনাল ফান্ড ম্যানেজার টাকা পরিচালনা করে, ছোট টাকাতেও সে আপনি পাঁচশো টাকা বা হাজার টাকা দিয়েও শুরু করতে পারেন। দীর্ঘমেয়াদে বারো থেকে পনেরো পার্সেন্ট রিটার্ন পাওয়া যায়। লিকুইডিটি অর্থাৎ চাইলেই টাকা তোলা যায়। সুবিধার পাশাপাশি বেশ কিছু অসুবিধা লক্ষ্য করা যায়। বাজারে ঝুঁকি সবসময় থাকবেই, খারাপ ফান্ড ম্যানেজার হলে ক্ষতিও হতে পারে। স্বল্প মেয়াদে মানে এক থেকে দু বছরের ক্ষেত্রে লাভ কম হয় বা ক্ষতিও হতে পারে। যারা কিছুটা ঝুঁকি নিয়ে দীর্ঘমেয়াদী টাকা বাড়াতে চান, সে চাকরিজীবী বা তরুণ প্রজন্ম, তাদের জন্যে মিউচুয়াল ফান্ডটা খুবই ভালো অপশান হবে। তৃতীয় আইডিয়া সোনা। ভারতীয়দের কাছে সোনা শুধু অলংকার নয়, বরং প্রজন্ম থেকে প্রজন্ম চলে আসা একটি বিনিয়োগ ও সঞ্চয়ের প্রতীক। সোনায় বিনিয়োগের বিভিন্ন ধরন আছে, যেমন গয়না, gold coin, digital gold, gold E T F. সোনাতে বিনিয়োগ করার অনেক সুবিধা রয়েছে, যেমন মুদ্রাস্ফীতির বিরুদ্ধে সুরক্ষা পাওয়া যায়, সহজেই কেনা বেচা করা যায়, বার্ষিক টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট সুদও পাওয়া যায়। এবার সুবিধার পাশাপাশি বেশ কিছু অসুবিধা লক্ষ্য করা যায়। প্রথম, গয়না কিনলে মেকিং চার্জ এ নষ্ট হয়। দ্বিতীয়, দীর্ঘমেয়াদের দাম ওঠানামা করে। যারা দীর্ঘমেয়াদে নিরাপদ সম্পদ চান অথচ ভবিষ্যতে বড় খরচের পরিকল্পনা করছেন, তাদের জন্য সোনা ইনভেস্ট সব থেকে বেস্ট আইডিয়া হবে। চতুর্থ, রিয়েল এস্টেট। রিয়েল এস্টেট মানে জমি বা বাড়িতে বিনিয়োগ। সবসময় ভারতীয়দের কাছে সম্মানের বিষয়। জমি মানে নিরাপত্তা ও ভবিষ্যতের নিশ্চয়তা। রিয়েল এস্টেটে বিনিয়োগের বিভিন্ন পথ রয়েছে, যেমন জমি কেনা, ফ্ল্যাট বা বাড়ি কেনা, ভাড়ার জন্যে বাড়ি কেনা, বাণিজ্যিক সম্পদ কেনা। রিয়েল এস্টেটে বিনিয়োগ করলে আপনি বহু সুবিধা পেতে পারেন, যেমন দীর্ঘমেয়াদে সম্পদের মূল্য বাড়বে, ভাড়ার মাধ্যমে নিয়মিত আয় আসতে থাকবে, জমানত হিসাবে ব্যবহারযোগ্য স্থায়ী সম্পদ। বেশ কিছু অসুবিধাও থাকে, যেমন প্রচুর টাকার প্রয়োজন হয়, কোটি কোটি টাকা বিনিয়োগ দরকার, লিকুইডিটি অর্থাৎ চাইলেই সঙ্গে সঙ্গে বিক্রি করা যায় না, অনেক আইনি ঝামেলা, রেজিস্ট্রি, কর সমস্যাও হতে পারে। যাদের বড় অঙ্কের টাকা আছে এবং দীর্ঘমেয়াদে মিনিমাম দশ থেকে কুড়ি বছরের বিনিয়োগে করতে ইচ্ছুক, তাদের জন্যে রিয়েল এস্টেটে বিনিয়োগ খুব একটা খারাপ উপায় হবে না।
তাহলে কি বোঝা গেল, শুধু ব্যাংকে টাকা রেখে দিলেই আসলে আপনি ইনফ্লুয়েন্সারের কাছে হেরে যাবেন। প্রতিটি আইডিয়া সুবিধা ও অসুবিধা আছে। বুদ্ধি হলো আপনার আয়ের একটা অংশ ব্যাংকে রাখুন নিরাপত্তার জন্য, আর বাকিটা ভাগ করে এইসব জায়গায় ইনভেস্ট করুন। এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক।